আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি খুবই গর্জিয়াস আফিয়া বোরকা সেটের আপডেট নিয়ে। যারা এক্সট্রা কোটির মধ্যে ব্ল্যাক সেট খুঁজছেন তাদের জন্য পারফেক্ট একটি সেট হচ্ছে আমাদের এই আফিয়া বোরকা সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনারাও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে আফিয়া বোরকা সেটের সবচাইতে গর্জিয়াস পোর্শন, এটা হচ্ছে এটার কোটির পোর্শনটা। কোটিটা খুবই গর্জিয়াস। এখানে হচ্ছে আপনি রাফেল পাবেন, এটা হচ্ছে ঘেরের পোর্শনে একটি রাফেল থাকবে এবং কোমরের দিকে আরেকটি রাফেল থাকবে। দেখেন রাফেলের কোয়ান্টিটি একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। ঘেরের পোর্শনে যে রাফেলটা থাকবে এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং এটার প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি হোয়াইট কালারের পালের ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পালগুলো একদমই ঘন কোয়ান্টিটিতে বসানো রয়েছে, পার্মানেন্ট ভাবে বসানো। এগুলো কিন্তু পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এই কোটিটার ফ্রন্ট সাইডে দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। দেখতে পাচ্ছেন আপনারা খুবই বড় ঘেরের একটি কোটি। ব্যাক প্যানেলও কিন্তু আপনারা দুইটা লেয়ারে রাফেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে হচ্ছে আপনি প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন পাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, এখানে একটি স্ন্যাপ বাটন করা থাকবে এবং একটি লুপ দেওয়া থাকবে যাতে আপনি ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করতে পারেন। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেস। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। ইনার হিসেবে পেয়ে যাবেন এই বিশাল ঘেরের গ্রাউন্ডটা। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে আপনারা ওয়্যারের সাথে সাথে রাফেল পেয়ে যাবেন। যেহেতু এখানে অনেক ফেব্রিক্স আমরা রেখেছি, ফেব্রিক্সগুলো এভাবে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডি হবে বরাবরের মতোই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ পেয়ে যাবেন, যারা আনহেলদি তারা লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জিপার এখানে করা থাকবে। স্লিভসটাও খুবই গর্জিয়াস। স্লিভসের কোণের দিকে হচ্ছে আপনি একটি রাফেলের লেয়ার পাবেন, দেখতে পাচ্ছেন এখানেও পালের ওয়ার্ক করা থাকবে এবং কফসে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এলাস্টিক। একদমই ফ্রি সাইজের, যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আমাদের কাছ থেকে এই আফিয়া বোরকাটা আপনি পেয়ে যাবেন। নিকাব হিসেবে দিচ্ছি ডাবল লেয়ারের এই নোজ নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দুইটা লেয়ারিং রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। সাইজের ডিস্টেন্স থাকবে এবং ফেব্রিক্স কিন্তু একদমই সেম দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। নিকাবের পাশাপাশি এই সেটে আপনারা পাচ্ছেন নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা এই আফিয়া বোরকা সেটে। এই হচ্ছে টোটাল চার পার্ট, আর এই চার পার্ট মিলিয়ে হচ্ছে এই এক্সট্রা কোটি আফিয়া বোরকা সেট, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে সম্পূর্ণ সেটটা আপনি পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা online viral gorgeous extra কোটি পার্টি বোরকা নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।